আপনি কি একেবারে নতুন নিজের কামিজ নিজেই তৈরি করতে চাচ্ছেন? এই ভিডিওতে যারা নতুন আছে তারা খুব সহজে কামিজ কাটিং শিখতে পারবে। কামিজটি কাটিং করার জন্য এখানে একটি আমি প্রিন্টের থ্রি পিস নিয়েছি। তো প্রিন্টের থ্রি পিসের পার্টগুলো কিন্তু ঠিক আছে আলাদা করা থাকে অনেক সময়, তো পার্টগুলো আমাদেরকে একটি একটি করে বিছিয়ে নিতে হবে। এই থ্রি পিসটির নিচে কিন্তু ডিজাইন আছে এবং গলার মাঝখানে একটি ডিজাইন আছে। গলার মাঝখানের যে ডিজাইন আছে এই বরাবর আমাদেরকে ঠিক মাঝখানে কাপড়টি ভাঁজ করে নিতে হবে। এই থ্রি পিসটির সাইড থেকে আমাদেরকে হাতাটি বের করে নিতে হবে। সামনের পাটটি ভাঁজ করে সাইডটি আমরা সরিয়ে রাখবো। এরপরে পিছন পাটটি আমাদেরকে ভাঁজ করে নিতে হবে। পিছন পাটটি আমরা কীভাবে ভাঁজ করে নেব, একটি সাইড থেকে আপনার নিচের ঘের অনুযায়ী দেখুন এইভাবে আমাদের কাপড়টি ভাঁজ করে নিতে হবে। এইভাবে কাপড়টি ভাঁজ করে নেওয়ার পরে সামনের পাটটি এখন এই পাটটির উপরে বিছিয়ে রাখতে হবে। যেহেতু নিচে এখানে ডিজাইন করা আছে, এই ডিজাইনটি খুলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। নিচ থেকে এভাবে মিল করে এবং আপনি যেদিকে দাঁড়িয়ে থাকবেন সেদিকে মিল করে রাখতে হবে। এইভাবে দুইটি পার্ট সুন্দর করে বিছিয়ে নেওয়ার পরে আমাদের লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো থ্রি পিসটি এখন মেপে দেখতে হবে কতটুকু লম্বা আছে, ঠিক আছে। কাস্টমারের প্রয়োজন অনুযায়ী আপনাকে লম্বার মাপটি নিয়ে নিতে হবে। এই থ্রি পিসটি যতটুকু লম্বা আছে কাস্টমার সম্পূর্ণটাই দিয়ে দিতে বলেছে, তাই আমি সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। এই থ্রি পিসটি সর্বমোট এখানে 45 ইঞ্চি লম্বা আছে। জাস্ট উপরের দিকে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের কাপড় রেখে একটি মার্জিন করে নিতে হবে। এইভাবে সুন্দর করে মার্জিনটি করে নেওয়ার পরে এখন শোল্ডারের মাপটি নিয়ে নিতে হবে। কামিজটি 42 ইঞ্চি বডির জন্য তৈরি করব। এখানে 7 ইঞ্চি 2 পয়েন্ট এইভাবে শোল্ডারের জন্য মার্জিনটি করতে হবে। ওকে, শোল্ডারের মাপটি নেওয়ার পরে এই মার্জিনটি নিচের দিকে আমাদেরকে টেনে নিতে হবে। এইখানে কিন্তু আমাদেরকে আর্মহোলের মাপটি নিতে হবে। তো 7 ইঞ্চি 2 পয়েন্ট শোল্ডারের মাপটি নিয়েছি, আর্মহোলের মাপটিও আমাদেরকে 7 ইঞ্চি 2 পয়েন্ট এখানে নিয়ে নিতে হবে। শোল্ডারের মাপটি আমরা যত ইঞ্চি নিব আর্মহোলের মাপটি ঠিক তত ইঞ্চি নিয়ে নেব। এরপরে এই মার্জিনটি এদিকে আমাদেরকে সুন্দর করে সোজা করে টেনে নিতে হবে। এখানেই কিন্তু আমাদেরকে কামিজের বডির মাপটি নিতে হবে। ওকে, এভাবে মার্জিনটি টেনে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে দেখুন এখানে আবারও ফিতাটি রাখতে হবে। একটি কামিজ 45 ইঞ্চি লম্বা তৈরি করলে আমরা 21.5 থেকে 22 ইঞ্চি নিচে এভাবে সাইড ফ্রেম মাপ নিয়ে এই মার্জিনটাকে এভাবে সোজা করে টেনে নেব। এখানে আমাদেরকে কামিজের হিপ মানে কোমরের মাপটি নিতে হবে। তো যেখানে আরমোলের মাপ নিয়েছি এখানে বডির মাপ আর নিচে হিপের মাপ, ঠিক মাঝখানে এইভাবে আরও একটি মার্জিন করতে হবে এখানে পেটের মাপ নেওয়ার জন্য। একটি কামিজ যখন আপনি কাটিং করবেন বডির মাপ, পেটের মাপ, কোমরের মাপ, এই তিনটি মাপ আমাদেরকে নিতে হবে এবং এই তিনটি মার্জিন আমাদেরকে এভাবে সুন্দর করে সোজা করে টেনে নিতে হবে। ওকে, এভাবে মার্জিনগুলো টেনে নেওয়ার পরে বডি মাপটিকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে। 42কে 4 ভাগ করলে 10.5 ইঞ্চি হবে এবং সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি এক্সট্রা কাপড়। পেটের মাপটি 34কে 4 ভাগ করে 8.5 ইঞ্চি নিয়েছি এবং হিপের মাপটি এখানে 40কে 4 ভাগ করে 10 ইঞ্চি এবং সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি এক্সট্রা কাপড় নিতে হবে।
এই মার্জিনগুলো দেখুন স্কেলের সাহায্যে বা আপনি আইডিয়া করে কিন্তু সুন্দরভাবে মিলিয়ে দিতে পারেন। তো আপনার কাছে স্কেল থাকলে এইভাবে স্কেলটি রেখে স্কেলের সাহায্যে আপনি মার্জিনগুলো টেনে নিতে পারেন। তো এই কামিজটি আমি নতুনদের জন্য খুব সহজ নিয়মে কাটিং করে দেখাচ্ছি, যেন খুব সহজে কাটিংটি শিখতে পারে এবং 6-7 মিনিটের ভিডিও আপনি দেখুন খুব সহজে কাটিংটি শিখতে পারবেন। হিপের মাপটি 4 ভাগ করে 10 ইঞ্চি নিয়েছি, এখানে 10 ইঞ্চিতে মার্জিন করতে হবে। নিচের গেটে সর্বনিম্ন 2.5 থেকে 3 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি এক্সট্রা কাপড় নিতে হবে। হিপের মাপের এই মার্জিনটি থেকে দেখুন নিচের যে ঘেরের মার্জিনটি করেছি মাপ নিয়ে, সেই মার্জিনটির সাথে এই মার্জিনটি স্কেলের সাহায্যে এইভাবে আমাদেরকে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এতটুকু মার্জিন মিলিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন যে কাজটি করতে হবে, আমাদেরকে আর্মহোলের জন্য রাউন্ড শেপটি করে নিতে হবে, গলার মাপটি নিতে হবে। গলার মাপটি পাশে এখানে আমি 3 ইঞ্চি নিচ্ছি। পিছন পাটের গলাটি 3.5 ইঞ্চি লম্বা এবং সামনের পাটের যে গলাটি 6 ইঞ্চি লম্বা। এইভাবে গলার মাপটি নিয়ে ঠিক আছে মাপ ও মার্জিন করে সেই মার্জিন অনুযায়ী কিন্তু আপনাকে কাটিংটি করতে হবে। এই কামিজের গলাটি আমি বক্রম দিয়ে তৈরি করব। জাস্ট আপনাকে মাপটি আমি দেখিয়ে দিচ্ছি যেন আপনি মাপটি শিখতে পারেন এবং আপনার রুচি অনুযায়ী কাটিং করতে পারেন। এরপরে দেখুন এই মার্জিনটি আরও সুন্দর করে ভালো করে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখন আর্মহোলের রাউন্ড শেপটি আমাদেরকে করতে হবে। আর্মহোলের মাপটি আমরা যত ইঞ্চি নিব ঠিক মাঝখানে এইভাবে ফিতাটিকে ভাগ করে একটি মার্জিন করব এবং এই মাঝখানে থেকে 1 ইঞ্চি উপরে এবং হাফ ইঞ্চি বাড়িয়ে 1.5 ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। এই কামিজটি একদিকে ব্যবহার করতে পারবে, এই জন্য আমাদেরকে সামনের পাটে তালপাট কাটিং করতে হবে। 1 ইঞ্চিতে মার্জিন করেছি এটা সামনের পাটের জন্য, হাফ ইঞ্চি বাড়িয়ে 1.5 ইঞ্চিতে মার্জিন করেছি এটা পিছন পাটের জন্য। ওকে, এরপর যে মার্জিনগুলো করে নিয়েছি মার্জিন অনুযায়ী আমাদেরকে কাটিংটি করতে হবে। ফার্স্ট টাইম পিছন পাটের মাপে কাটিং করতে হবে আর্মহোলটি এবং সম্পূর্ণ মাপগুলো তো একই আছে। তো এই মার্জিন অনুযায়ী এখন বরাবর কামিজটি কাটিং করে নিতে হবে। দেখুন একটি কামিজ মাপ কত সহজে নিয়ে কাটিংটি আমরা শুরু করতে পারি। যেখানে বুঝতে পারবেন না অতটুকু অংশ আবারও আপনি দেখুন খুব সহজে বুঝতে পারবেন। তারপরও যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। ওকে, এইভাবে বডির পার্টটি কাটিং করা কমপ্লিট হয়ে গেলে জাস্ট এখন আমরা সামনের পার্টে তালপাটের অংশটি কাটিং করে নিব। 1 ইঞ্চিতে যে রাউন্ড শেপ করে মার্জিনটি করেছি সেই মার্জিন অনুযায়ী হাফ ইঞ্চি কাপড় এইভাবে সামনের পার্ট থেকে আমাদের কাটিং করে ফেলে দিতে হবে। তাহলেই কিন্তু আমাদের তালপাটটি কাটিং করা কমপ্লিট। ওকে, তো এইভাবে আর্মহোলের অংশটি কাটিং করা কমপ্লিট হয়ে গেলে বডির অংশটি আমরা মানে বডির পার্টটি সাইডে সরিয়ে রাখবো এবং অবশিষ্ট যে কাপড় আছে এই কাপড় দিয়ে কিন্তু ঠিক আছে আমাদেরকে হাতাটি কাটিং করে নিতে হবে। যে থ্রি পিসগুলোর হাতার জন্য এক্সট্রা কাপড় থাকবে না, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে সাইড থেকে আপনাকে হাতাটি বের করে নিতে হবে। যেমন এই থ্রি পিসটির হাতার জন্য কোথাও এক্সট্রা কাপড় ছিল না, কোম্পানি কিন্তু কাপড়টি সাইডে দিয়ে দিয়েছে, সেখান থেকে আমাদেরকে হাতাটি বের করতে হবে। ওকে, তো এখানে যে কাপড়টি আছে কাপড়টি আমি ডাবল ভাঁজ করে নিচ্ছি। ডাবল একটি ভাঁজ করে নেওয়ার পরে এদিকে আরও একটি ভাঁজ করে নিতে হবে। এইভাবে কাপড়টি চার ভাঁজে ভাঁজ করে একই সাথে দুইটি হাতে কাটিং করব।
তো এখানে সেলাই মার্জিনে কাপড় রেখে আমাদেরকে মার্জিন করতে হবে। তো যারা একেবারে নতুন কাজ শিখতেছে, তো এইভাবে একটি মার্জিন করার পরে মার্জিন থেকে 3.5 ইঞ্চি নিচে আরেকটি মার্জিন করতে হবে এবং আপনার প্রয়োজন অনুযায়ী হাতের লম্বা মাপটি নিয়ে নিতে হবে। তো এখানে আমি 17 ইঞ্চি নিচ্ছি, সেলাই মার্জিন 1 ইঞ্চি প্লাস। তো এইভাবে হাতের লম্বা মাপটি নেওয়ার পরে মার্জিন এখানে আমাদেরকে টেনে নিতে হবে দুইটি। এরপরে হাতের মুখের মাপটি নিতে হবে দুই ভাগ করে এক ভাগ এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। এবং আর্মহোলের যে মাপটি নেব, বডির মাপ অনুযায়ী আমাদেরকে হাতের আর্মহোলের মাপটি নিতে হবে এবং আর্মহোলের জন্য রাউন্ড শেপটি করে নিতে হবে। তো এইভাবে রাউন্ড শেপটি করে নেওয়ার পরে ঠিক আছে, হাতের মুখের মাপ যে নিয়েছি এবং আর্মহোলের যে মাপ নিয়েছি, এই দুইটি মাপ আমাদেরকে স্কেলের সাহায্যে মিলিয়ে দিতে হবে। আপনি আইডিয়াগুলো মিলিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে একটি হাতা কিন্তু আমাদেরকে মাপ ও মার্জিন করতে হয়, তারপরে কাটিংটি করতে হয়। হাতাটি কাটিং করা হয়ে গেলে কামিজটি কাটিং করা কমপ্লিট হয়ে যাবে। তো মার্জিন অনুযায়ী আমাদেরকে সুন্দর করে এইভাবে হাতাটি কাটিং করে নিতে হবে। আশা করি একটি কামিজের সাইড থেকে হাতার কাপড়টি কীভাবে বের করতে হবে আপনি বুঝতে পেরেছেন। যেহেতু কামিজের বডিতে আমরা তালপাট দিয়েছি, অবশ্যই হাতের অংশ আমাদেরকে তালপাট দিতে হবে। এই জন্য হাতা দুটি এভাবে ওপেন করে রাখতে হবে। হাতাটি এভাবে ওপেন করে রাখার পরে যে কোনো একটি সাইডে আমাদেরকে তালপাটের অংশটি কাটিং করে নিতে হবে। একটি হাতা ডাইনে একটি হাতা বামে এখানে অটোমেটিকলি চলে যাবে। তো একটি হাতা ডাইনে একটি হাতা বামে অটোমেটিকলি চলে যাবে। এইভাবে তালপাট সহ কিন্তু আমাদেরকে হাতা দুইটি কাটিং করে নিতে হবে। তো এই অবস্থায় কামিজটি কাটিং করে কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।